এদিকে বেলা গড়িয়ে দুপুর হয়ে গিয়েছে। হরিদাস তখন জমিদারের বাড়ির সামনের বিরাট মাঠ পেরিয়ে জমিদারের বিলাসবহুল বাড়িতে ভয়ে ভয়ে প্রবেশ করছে।
কি হে হরিদাস, এই ভর দুপুরে কি মনে করে আমার কাছে? জমিতে বীজ বোনা হয়েছে?
জমিদার বাবু, জমিতে যে বীজ বসাবো সেই টাকা এখন আমার কাছে নেই, সেজন্যই আপনার কাছে আসা। দয়া করে যদি কিছু টাকা ধার দেন, তাহলে আমি ধান উঠলে বিক্রি করে আপনাকে সুদ সমেত টাকা ফেরত দিয়ে দেব।
হুম, হরিদাস, কি বলছো? এমনিতেই তো গত বছরের টাকা এখনো অবধি মেটাওনি, আবার এখন কি করে ধার চাইছো? আগের টাকা আগে মেটাও, তারপর দেখা যাবে।
এবারের মতন দয়া করে দেন বাবু, নতুন ধান উঠলেই আমি একেবারে আপনার সমস্ত পাওনা মিটিয়ে দেব।
কথায় পেট ভরে না হরিদাস, এই নাও কিছু টাকা। তবে মনে রেখো, যদি সময় মতো শোধ না দিতে পারো, জমি কিন্তু আমার।
তুমি সামান্য কিছু টাকার জন্য জমিদার মহাজনের কাছে জমিটা বন্ধক দিলে? যদি গত বছরের মতন আবারও এবারে ফসল নষ্ট হয়, তাহলে তো জমিদার বাবু আমাদের একমাত্র জমিটা নিয়ে নেবে।
আর কি করব বলো গিন্নি, একমাত্র উপায় তো এটাই ছিল। আশা রাখছি এবছর গতবারের মতন আর ফসল নষ্ট হবে না। কোথায় গেলি রে মিনুমা? আমার সঙ্গে মাঠে ঘুরতে যাবি না? তাড়াতাড়ি আয়, অনেক দেরি হয়ে গেল।
এই তো বাবা, আমি এসে গেছি, চলো।
এরপর মিনু বাবার সঙ্গে মাঠ দেখার জন্য ঘুরতে বের হয়।
দেখো বাবা, মাঠে চারা গাছগুলো কত সুন্দর দেখতে লাগছে, তাই না? আমার খুব মজা হচ্ছে।
এবার বাড়ি ফিরে চল রে মিনুমা, সন্ধ্যা হয়ে আসছে, তোর মা আবার চিন্তা করবে। অন্য আরেকদিন আবার তোকে নিয়ে আসব।
ঠিক আছে বাবা, আজকে বাড়ি ফিরে যাই, আবার কিন্তু কালকে বিকেলে তোমার সঙ্গে আসব।
বন্ধুরা, পরবর্তী পার্ট দেখার জন্য ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।